সামক কোগে ডবো জহার ওস্টবেঙ্গল কোলট্রাইব চেন আপে স্বাগত তিন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবস উপলক্ষে তেইন ওয়েস্টবেঙ্গল কোলট্রাইব ইউটুব চেন পক্ষ সবাই আন্তরিক সুভেচ্ছা ও অভিনন্দন তেহিন পনেরোই আগস্ট দিনরে সরাসরি নিত অনুষ্ঠানরে আবরেন पश्चिम आदिवासी कोल समाज सेवा संघ तथा पश्चिम बर्धमान जिला कमीटी ट्रेजारी महाशय बिसपत कौल कौल पच्चीम बंग कल आदिवासी समाज सेवा संघ को সতন্তত দিবসা সুবকামায় এবং ভালোবাসায় যে পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ সালরে আজাদ তিম দুহাজার চব্বিশ অবদি সাতত্তর আজাদ হয়ে সাতত্তর

न इक्तव्य मुछ हिंदी साम को बेस की ना समाजा, बेस समाज समाजा चिंता भावना रिकेबाज जे लाहौल तब समाज बेस बे डरते चलो तबी फोन कोल माध्यम जड़वाना बना পশ্চিমবঙ্গ আদিবাসী কোল সমাজ সেবা সংগ্রেন রাজ্য সভাপতি বা স্টেট প্রেসিডেন্ট পলটু সরেন কোল মালদা জেলা খেতে তিন পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে দা দাঁড় কথা চেনে মাধ্যমে আগুয়া জয় জাহার জয় সমাজ ইত পলটু সরেন কোল বেঙ্গল আদিবাসী কোল সমাজ সেবা সংগ্রেন স্টেট প্রেসিডেন্ট ত' তেধীনতা দিৱস পোন্য় আগষ্ট কাৰে বু পদৰ আগষ্ট স্বাধীনতা দিৱস পালন লাহে আছে পোন্ধৰ আগষ্ট স্বাধীন নাকা মানে কথা বাৰে আবে কেই আব মানৱ চল তো তেতিয়া গুণ বনা বহু আদিবাচি কল জেতি চতান্ত আব কল জীয় চানতে যদি গুনা তালে কে যদি লবো তাহলে খাওয়া আবাদম পরাধীন কালকা তেমন রে তেমনতে আঠা বছর বল সাধীন কেতুন যে বলা স্বাধীন কিন্তু স্বাধীন চিতান রহ নাহাচ চিতানরেচার অত্যাচার আমারকম মানে হ্যাঁ হতে दीबासी अलगे जगा जगा, इस्ट, नाम कोल जो नीति अब भारत बर्स में जगह जगह माने किचु किच स्टेट से एस टी तलिकार नतीिभुक्त नाम कहु कि स्टेट रहा ते नामक जे अधिकार जी साधीन के तहना तुम्हारे अधिकार एस टी तलिकार सरकार नाम के ते नाम सेन्द्राते माइना दरकार कि अब नित रहा माक बो कल जो তো না আবাদ পড়া দিন গিয়ে আর মত তরাত তে দে বিভিন্ন জাততে আব চতানরে আবরের মাই চাতান আবরের গি পিড়া মাই বয়া করি চিতানরেচার অত্যাচার হোক মাহার লবোক সে আব যাহ দারা দু আবার মাই বিটি মাইু কাহ করে দারা দূর হ্যাঁ স্বাধীনতা ভাবে দারা দু তো না सामान आदिवासी जाति गाना से कोल जत बहटे लाई बारे बो कनी सामान कोई गे मंजाते एभेन अब ऑल पढ़ाओ सेना का से पढ़ाओ के ते अब मिड मार्शल का ना निया बहुत रे अधेरा बो अब जति गंगा सामाई जाते अब रे टाइम दराम हिजुक का ना को टाइम आ दिन रे जे को आंको को आ जाते का जाते दुख दराद बान का নাহাচার চান দাবি দবাতে ধরন আন্দোলন হ্যাঁ সেগুলো লড়াহ আর যেরকম এক বত্রিশ একত্রিশ সালরে যেরকম হন এনিক বৃদ্ধ অঙ্কন বৃ্রোহে সেগুলা আপনার আবু বাচা লাদার আর যুব যুব নিত্রি পড়ুয়া সামকে গেল হাটিংবো কিন্তু সামনাম এভেন ও আর এভেন কে আবোর যে কোতা সমাজ না মাবনা যাতে সামনে সচেতন কো আর আবহাওয়া সচেতন কে লি আব আর লো চাবো নিয়াগি বার্তা আমা কিন্তু যে তেমন স্বাধীনতা আবু তেতো পরাধীন কানি চালনাগি আদিবাসী চিতানরে চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ আয়ো আটটা दि मिटिग्रा नार्स रे पारगे छत्तीगढ़ धर्सोंन धरशन गज के पर्पर नाका आदिवासी चितान अत्याचारे बंदे लाहौा हाँ बंदो चोक हा, लाहौताबाँ लाद तेज अब तेगो कटेज लाहौा तीन में साम आदिवासी जाति गंगा ठेगी नेहर মাগ কথাা गीर्গতেমucci deව